এখন কিন্তু বেশিরভাগ পরিবারেই দেখা যায় ডিনারে রুটিটাই প্রেফার করে। অনেকের আবার পরোটা বা লুচি সহ্য হয় না, তবে একঘেয়েমি রুটি কিন্তু রোজ খেতে ভালো লাগে না। আজকে আমি তোমাদের সাথে রুটি দিয়ে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তৈরি করে দেখাবো ছাতুর রুটি, যেটা মাঝে মাঝে কিন্তু খেতে দারুণ লাগে। আর রুটি যারা একঘেয়েমি খেতে খেতে পুরো হয়ে গেছো, তারা কিন্তু মাঝে মাঝে এই রুটিটা ট্রাই করতে পারো। একদম ছাতুর পুরে ঠাসা নরম রুটি। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে কিন্তু খুব সহজে এই রুটিটা তোমরা বানিয়ে নিতে পারবে। এমনকি সকালে বানিয়েও যদি এটাকে রাতে খাও, শুধু একটু গরম করে নিলেই হবে, এই রুটি কিন্তু সারাদিন নরম থাকবে। বা এই কনকনে শীতের মধ্যে এই রুটিটা কিন্তু খেতে দারুণ লাগে। এর সাথে কিন্তু কোনো সবজির প্রয়োজন হয় না। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ছাতু রুটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি আটা। আটা মেখে নেওয়ার জন্য স্বাদ মতো দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন তেল। তেল দিয়ে রুটিটা মাখলে পরে রুটি কিন্তু নরম হয়। এবার ভালোভাবে প্রথমে তেল আর নুন একটুখানি আটার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার একদম নর্মাল জল দিয়ে এই আটাটা মেখে নিচ্ছি। এই আটাটা না হবে খুব শক্ত, না হবে খুব নরম। আমি কিন্তু এখানে ফরচুনের আটা ইউজ করছি, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না। এই জন্য কিন্তু রুটিগুলো একটু সাদা সাদা হয়, কারণ আমি অনেক রকম আটাই ব্যবহার করে দেখেছি। ফরচুনের আটা রুটি কিন্তু খুব সাদা সাদা রুটি হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আটা আমি খুব ভালোভাবে ঠেসে ঠেসে এখানে মেখে নিয়েছি। আটা মাখা আমার হয়ে গেছে। এবার ছাতুর পুর বানানো অবধি এই আটাটাকে একটুখানি আমি রেস্টে রেখে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পুরটা আগে বানিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু সাথে সাথে রুটি ভেজে নিতে পারো। তো এবার চলো ছাতুর পুর বানাই। ছাতুর পুর বানানোর জন্য এখানে নিয়েছি আমি ছাতু, তোমাদের রুটি অনুযায়ী ছাতুটা এখানে নেবে। আর এই ছাতুর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন হাফ চামচ নুন, যেহেতু আমি ছাতুর পরিমাণটা কম নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এর মধ্যে 1 চামচের মতন সর্ষের তেল, সাথে দিচ্ছি জোয়ান 1 চামচের মতন। জোয়ানটাকে একটু হাত দিয়ে গুঁড়ো করে এভাবে দেবে, জোয়ান দিলে কিন্তু এই রুটিটা খুব তাড়াতাড়ি হজম হয়। সাথে এখানে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা দিয়েছি গ্রেট করা আদা, সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। নিরামিষ দিনে বানালে তোমরা পেঁয়াজটাকে অ্যাভয়েড করে বাদবাকি সব কিছু দিয়ে করতে পারো, তবে কিন্তু যেগুলোই দেবে টুকরোগুলো যেন একদম ছোট ছোট হয়। আমি যার জন্য কিন্তু আদা এখানে গ্রেট করে দিয়েছি, আর আদাটা গ্রেট করেই দেবে, তাহলে কিন্তু রুটিগুলো ফাটবে না। আর একটু ভালো স্বাদের জন্য, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালোভাবে প্রথমে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এটা পুরো শুকনোভাবে ছাতু মাখা হচ্ছে, এতে কিন্তু পুরটা ভরতে একটু অসুবিধা হতে পারে, তাই হাতের মধ্যে একদম সামান্য পরিমাণে এখানে জল নিয়ে নিচ্ছি, নিয়ে ছড়িয়ে একটু ছাতুটাকে নরমভাবে মেখে নিচ্ছি। এতে পুর ভরার সুবিধা হবে, বেলতেও কিন্তু আমাদের সুবিধা হবে। তোমরা যদি মনে করো এর মধ্যে আচার খাবে, আচার দিয়েও কিন্তু মাখতে পারো বা লেবুর রসও দিতে পারো। দেখলে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, মানে এরকম ঝুরঝুরে হবে আমাদের ছাতুর পুর বানাতে হবে। ছাতুর পুর বানানো হয়ে গেছে, ততক্ষণে আটা যেটুকু রেস্টে ছিল এবার 2 থেকে 3 বার প্রথমে এই আটা আমি একটু মথে নিচ্ছি। একটু আগে মাখার জন্য দেখো আটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নিচ্ছি। ছাতু রুটি কিন্তু একটু বড় বড় হয়, যারা ডিনারে দুটো রুটি খায় তাদের জন্য কিন্তু এই ছাতু রুটি একটাই কাফি। নর্মাল হাত রুটি যারা যতটাই খাক ছাতু রুটি কিন্তু তার সবসময় হাফই লাগে। তো এখানে আমার 6টা গোলা তৈরি হয়েছে, এগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা গোলা, খুব ভালোভাবে প্রথমে এটাকে গোল করে নিচ্ছি। এরকমভাবে একটু বড় সাইজই নেবে। এবার ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আটা। আমি দুভাবেই ছাতুর পুর ভরা দেখাচ্ছি। এভাবে একটুখানি বেলে নিয়ে প্রথমে লেচিটাকে একটুখানি বড় করে নিতে হবে। ব্যাস হয়ে গেল, এইটুকু বেশি করার দরকার নেই, বা হাত দিয়ে চাইলে তোমরা বাটির মতো করে নিতে পারো। এবার এর মধ্যে যেহেতু এটা আমরা বাড়িতে খাচ্ছি তাই খুব ভালোভাবে এর মধ্যে ছাতুর পুর ঠেসে দিতে হবে, যেন পুরো রুটির মধ্যে এই ছাতুর পুর ভরে থাকে। খুব ভালোভাবে এখানে আমি ছাতুর পুর ঠেসে ঢুকিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আমাদের মুখ বন্ধ করে দিতে হবে, যেন কোনো রকমে বেলার সময় এটা ফেটে ছাতু বেরিয়ে না যায়। ব্যাস ভালোভাবে একটা আমি ভরে নিলাম। ঠিক আমি আরেকটা দেখাচ্ছি কিভাবে তোমরা ভরতে পারো। আরেকটা লেচি এভাবে গোল করে নিয়ে একটু হাত দিয়ে এভাবে প্যারাটাকে একটু বড় বড় করে বাটির মতো করে নিচ্ছি। এবার এর মধ্যে ছাতুর পুর ভরে নিচ্ছি। এই ছাতু রুটিটা খেতে কিন্তু গরম কি ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা সবসময় রুটি খায় তাদের জন্য কিন্তু এই ছাতু রুটিটা খুব ভালো লাগবে, কারণ একঘেয়েমি খাবার কিন্তু আমাদের কারোই পছন্দ হয় না। আর জোয়ান দেওয়ার জন্য এটাতে কিন্তু কোনো রকমের অ্যাসিড হবে না। যেটা বললাম, নিরামিষ দিনে খেলে তোমরা পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারো, বাদ বাকি সব কিছু দিয়ে এভাবে একইভাবে বানিয়ে নিতে পারো। এবার চলো আমি একটা রুটি বেলে দেখাচ্ছি। খুব আলতো করে বেলনা দিয়ে এভাবে আস্তে আস্তে করে রুটিটাকে আমাদের চাপ দিতে হবে। এই রুটি কিন্তু মাঝখানে চাপ দেবে না, শুধু আলতো করে এটাকে এই সাইড দিয়ে, এক সাইডে দেখছো এই ধার দিয়ে চাপবে, তাহলে রুটি কিন্তু নিজে থেকে ঘুরতে থাকবে, রুটিটা পাতলা হতে থাকবে আর রুটিটা সাইজে বড় হতে থাকবে। মিডিলে কিন্তু চাপ দেবে না। এতে তুমি মোটা পাতলা যেমনই রুটি বানাও পুর কিন্তু একটু বেরিয়ে আসবে না। দেখো কি সুন্দরভাবে আমার রুটি বেলা হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু ফেটে পুর বের হয়নি। এভাবে আমি চলো আরেকটা রুটি বেলে দেখাচ্ছি।
ঠিক একইভাবে আলতো করে ধার চেপে চেপে রুটিটাকে আমি বেলে নিচ্ছি। তো রুটিগুলো আমার কিন্তু বেলা হয়ে গেছে। এবার চলো রুটিগুলোকে ভেজে নিই। রুটিগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়া একটুখানি গরম হয়ে গেলে প্রথমে রুটিটা দিয়ে দিলাম। 2 সেকেন্ডের মতন একটু ওয়েট করে যখন দেখবে একদিকে একটু হালকা সেঁকা হয়েছে তখন অপর দিক উল্টে দিতে হবে। যেমন করে আমরা রুটি ভাজি ঠিক একইভাবে রুটি আমাদের ভাজতে হবে। আচ্ছা, আমি কিন্তু দুটো তিনটে রুটি একসাথে ভাজি। আজকে তোমাদের সুবিধার জন্য আমি একটা রুটি ভেজে ভেজে তাওয়ায় দেখাচ্ছি। দেখো রুটিগুলো কি সুন্দরভাবে ফুলছে। না সেঁকেও কিন্তু আমরা রুটি খুব সুন্দরভাবে এখানে ফুলিয়ে নিচ্ছি। চাইলে পরে তোমরা এই রুটি যেমন করে সেঁকে নাও তেমন করেও সেঁকে নিতে পারো, তবে সেঁকার প্রয়োজন হবে না, এই তাওয়াতেই কিন্তু রুটিগুলো খুব ভালো ফুলবে। একটা রুটি আমার ভাজা হয়ে গেছে, ঠিক একইভাবে আমি আরেকটা রুটিও ভেজে নিচ্ছি। এই ছাতু রুটি খাওয়ার জন্য কিন্তু কোনো রকমের সবজির দরকার হয় না। এটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আচারের সাথে বা যেমন আমার পার্সোনাল পছন্দ চায়ের সাথে এভাবে কিন্তু খেতে পারো। আর সত্যি কথা বলতে কি, এই রুটিটা খেতে দারুণ লাগে, একটাতে কিন্তু পুরো পেট ভরে যায়। এটা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে সবজি করতে না ইচ্ছে করলে এভাবে কিন্তু রুটি করে নিতে পারো। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে লাইক করে দিও, সবার সাথে কিন্তু শেয়ার করে দিও। রেসিপি ভালোভাবে ফলো করলে তোমরাও কিন্তু একদম পুড়ে ঠাসা নরম ছাতু রুটি বানিয়ে নিতে পারবে। একটা রুটি আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো রুটিটা প্রথমে দেখো কতটা নরম হয়েছে। এই রুটি সকালে বানিয়ে যেমনটা বললাম সন্ধেবেলাও কিন্তু গরম করে খেতে পারো, তবে গরম গরম রুটি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। পুরো রুটির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখো ছাতুর পুর ছড়িয়েছে। রেসিপিটা ভালো লাগলে পরে যেমনটা বললাম লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।